নারায়ণগঞ্জ শহরের দেওভোগ জিমখানা এলাকায় অবস্থিত নারায়ণগঞ্জ সিটি পার্ক, যা আগে পরিচিত ছিল শেখ রাসেল পার্ক নামে, প্রায় 18 একর জমির উপর 57 কোটি টাকা ব্যয়ে গড়ে ওঠা এ পার্ক একসময় নগরবাসীর জন্য ছিল স্বস্তি ও বিনোদনের জায়গা। কিন্তু অল্প কয়েক বছরের ব্যবধানেই পার্কটি এখন অনিরাপদ ও আতঙ্কের জায়গায় পরিণত হয়েছে। গত এক সপ্তাহে ঘটেছে একের পর এক ছিনতাই ও চুরির ঘটনা। পার্কের লোহার স্ল্যাব, রড ও লাইট চুরি হয়ে গেছে। সন্ধ্যার পর অন্ধকারে ডুবে থাকে পুরো পার্ক, যা ছিনতাইকারীদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে। এছাড়া মাদক সেবীদের আড্ডায় পরিবেশ আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে।
নিরাপত্তা দেওয়াল অবস্থা
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এ অবস্থা চললেও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে পরিবার পরিজন নিয়ে পার্কে যাওয়া এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
বাচ্চাদের প্র্যাকটিসের জন্য মাঠে নিয়ে আসছি। তো আসার পর যে জিনিসটা লক্ষ্য করা গেল যে এখানে বাচ্চাদের নিরাপত্তার অনেক সমস্যা আছে, তারপর স্ল্যাব চুরি হয়ে যাচ্ছে।
এই বিষয়ে নাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, দ্রুত নিরাপত্তা প্রহরী বৃদ্ধি ও আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানো হবে। তবে নগরবাসীর দাবি, শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব পদক্ষেপ চাই। সিসিটিভি ক্যামেরা, নিয়মিত টহল এবং চুরি হওয়া জিনিসপত্র পুনর্স্থাপনের ব্যবস্থা করতে হবে।
নিয়ে আসে, আসা ওই এখানে ধরে বা পিঠে ধরে, ধরে যা পায় নিয়ে জায়গা। তো এখন তো মানুষ তো, সাধারণ মানুষ তো এখানে আসতে ভয় পায়। হ্যাঁ, ছিনতাই যেভাবে চুরি ছিনতাই বাইরে গেছে আমাদের এই পার্কের ভিতরে, এটা বন্ধ করতে হবে। প্রশাসন আসে, প্রশাসন আসলে তো যেটুক পায় ওই আসলে খবর পাইলে ওরা চলে যায়। কিছুদিন আগে সেনাবাহিনী নিজে এটা ভুক্তভোগী হয়েছে। হ্যাঁ।
এক সময় যেখানে নগরবাসীর বিনোদন ও মানসিক প্রশান্তির জায়গা ছিল, আজ সেটি হয়ে উঠেছে আতঙ্কের কেন্দ্র। তাই নারায়ণগঞ্জ সিটি পার্ককে আবারও নিরাপদ ও পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্রে রূপান্তরিত করা এখন সময়ের দাবি।